আমাদের বুকের মাঝে একটা ক্ষত জমা বেঁধেছে, তাই না ভাই? যে আমাদের বুকের মাঝে একটা ক্ষত জমা আছে তো ভাই, কথা বলেন। আমাদের ঘরের সন্তান আবু সিদ্দিককে খুন করেছে। কে খুন করেছে? যে খুন রুখবে সেই খুন করেছে। ধৈর্যের বাঁধ ভাঙেনি। আমরা চাইলে অনেক কিছু করে দিতে পারি। পশ্চিমবঙ্গের ইতিহাস আছে, রাষ্ট্রীয় সন্ত্রাসের মোকাবেলা করছি আমরা, কিন্তু মহসিন মোল্লা কোনো কমপ্লেন করেনি, মহসিন আল্লাহর কোনো কমপ্লেন করেনি, পুলিশ অভিযোগ করেনি। আমি তার বাড়িতে শুনে, তার কাছ থেকে ঘটনার কথা শুনে সারা রাত ঘুমোতে পারিনি। যার ধরা পড়লো বারো বছর আর চোদ্দ বছরের দুটো সন্তান, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে মেনে গেল। তারা জিনিস মনে করে তার বাপকে ডাকছে, বাপ পুলিশের সঙ্গে কথা হয়ে গেল। ভাই আস্তে আস্তে ভাই আস্তে, সম্ভব হলে গাড়ি পার করে দেন। তার গাড়িওয়ালা পিছনে যান, কিছু করার নেই, এটা জনতার আদালত। আবু সিদ্দিক হালদার শুধু তার বাবার সন্তান নয়, আমার আপনার ঘরের সন্তান। কি বলেন? আবু সিদ্দিক হালদার সবার, গোটা বাংলার। আবু সিদ্দিক কোন দলের নয়, আবু সিদ্দিক একটা ভারত মায়ের সন্তান, বাংলা মায়ের সন্তান। এই খুনির শাস্তি আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কি বলেন, শাস্তি চাই তো? রাজদীপ রাজদীপ সরকারকে আমরা ছাড়বো না। এখানে অসুবিধা হয়ে যাবে, বসে যান, বসে যান।
এখান থেকে উঠতে হবে ভাইরা, দশ থেকে বারো ফুট জায়গা ক্লিয়ার রাখতে হবে। অনুরোধ করছি।
মাইকের দায়িত্বে যে আছে ভাই, এই মুহূর্তে যে মাইকটা আছে এটা খুলতে হবে, নাহলে লাইনটাকে বন্ধ করতে হবে। মাইকের দায়িত্বে যে আছেন আমাদের প্রশাসনকে বলা ছিল তিনটের পর থেকে এইদিকে রোডটা বন্ধ করে ওদিক থেকে ঘুরিয়ে দেওয়ার কথা। আমাদের এখানে যারা দায়িত্বে আছে কর্মকর্তা, তারা থানায় গিয়েছিল, কথা বলেছিল। আমি প্রশাসনকে অনুরোধ করব, অহেতুক যারা গাড়িতে আসছেন এই রোডে তাদেরকে আর হ্যারেস করবেন না, তাদেরকে যে রোড দিয়ে ঘোরানোর কথা সেইভাবে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। কারণ আমরা যতক্ষণ ভিড় ছিল না, যা গাড়ি যাওয়া আসা করছিল কোনো অসুবিধা ছিল না, এক্ষুনি যে পরিমাণ জমায়েত হয়ে গেছে তাতে করে এই রোড দিয়ে পাশ করা খুবই অসুবিধাজনক। যার কারণে প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনাদের যেভাবে আপনারা আমাদেরকে বলেছিলেন।